ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। ডাকছে তোমায় ইনকিলাব, নয়া জামানার ইনকিলাব। ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বজ্রকণ্ঠে তোলো আওয়াজ, বদলে দিব এই সমাজ। রেখেছি হাতে হাত, মিলিয়ে কাঁধে কাঁধ। বজ্রকণ্ঠে তোলো আওয়াজ, বদলে দিব এই সমাজ। রেখেছি হাতে হাত, মিলিয়ে কাঁধে কাঁধ। মিথ্যা প্রোপাগান্ডা সব ধ্বংসের উঠেছে রব। ধ্বংস করব ফেসিবাদ, ভয় করি না শাহাদাত। মিথ্যা প্রোপাগান্ডা সব ধ্বংসের উঠেছে রব। ধ্বংস করব ফেসিবাদ, ভয় করি না শাহাদাত। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। ওরা হলো নাটকবাজ, মিথ্যা বলাই তাদের কাজ। ফেসিবাদের দোসর তাই মিথ্যাতেও হয় না লাজ। ওরা হলো নাটকবাজ, মিথ্যা বলাই তাদের কাজ। ফেসিবাদের দোসর তাই মিথ্যাতেও হয় না লাজ। আমরা চির উন্নত, ইমান আছে সমুন্নত। শরীয়তুল্লাহ তিতুমীরে গড়া মোদের এই প্রাসাদ। আমরা চির উন্নত, ইমান আছে সমুন্নত। শরীয়তুল্লাহ তিতুমীরে গড়া মোদের এই প্রাসাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। রুখতে সব জুলুমবাজ, সে যে যুদ্ধের সাজ। লক্ষ কণ্ঠ একসাথে, মাথায় বিপ্লবী তাজ। রুখতে সব জুলুমবাজ, সে যে যুদ্ধের সাজ। লক্ষ কণ্ঠ একসাথে, মাথায় বিপ্লবী তাজ। আর হবে না বৈষম্য, ইনসাফ হবে সমুন্নত। পাঞ্জের যাত্রী সবে সত্যিকারের আজাদ। আর হবে না বৈষম্য, ইনসাফ হবে সমুন্নত। পাঞ্জেরির যাত্রী সবে সত্যিকারের আজাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ।
ডাকছে তোমায় ইনকিলাব, নয়া জামানার ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব, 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 ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।